যুদ্ধ ঘোষণা নিয়ে এখনো কেউ একটা অবস্থা আসতে পারে না, বলে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আবার কেউ বলে যে স্বাধীনতার ঘোষক হচ্ছে হলো শেখ মুজিব, তার নির্দেশে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে। আর একটা পারসেপশন এখন ঘোরাঘুরি করছে যে এটা তো রেডিওতে গিয়েছে, তো ওই সময় তো পাকিস্তানিরা রেডিও টেলিভিশন সব দখল করেছে, তো শেখ মুজিবের চিঠি কিভাবে শেখ জিয়াউর রহমানের কাছে গেল, কে নিল?
এগুলো সব মানে ফালতু কথা, বেহুদা পেশাল। এগুলো হলো আওয়ামী লীগ তাদের পাপ জায়েজ করার জন্য, শেখ মুজিব তার অন্যায় যেটা তিনি ভুল করেছেন সেই ভুলগুলো সংশোধনের জন্য এই সমস্ত গাল গল্প তৈরি করেছে। এটা রূপকথা, এটা গল্প, স্টোরি, ফিকশন। আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হলো যে পঁচিশে মার্চের রাত নয়টার সময় তাজউদ্দিন সাহেব তিনি শেখ মুজিবের কাছে গেলেন, যে বললেন যে যে আমি স্বাধীনতার ঘোষণাটা লিখে নিয়ে আসছি, আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিদেশি জার্নালিস্টরা অপেক্ষা করতেছে, তাদের কাছে আমি এগুলো পৌঁছায় দেব। তিনি বললেন আমি এটা স্বাক্ষর করব না। তারপরে বললেন তাহলে টেলি রেডিও নিয়ে আসছি, রেকর্ডার নিয়ে আসছি, আপনি এনে ঘোষণা দেন, আমি টেপ রেকর্ডটা নিয়ে ওদেরকে পৌঁছাই দেব। তিনি এটাও করলেন না। তিনি বললেন এই সমস্ত কাজ করলে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করবে। আপনি জাতির পিতা হতে যাচ্ছেন, আপনি একটা স্বাধীন দেশের ফাউন্ডার হতে যাচ্ছেন, আপনার বিরুদ্ধে পাকিস্তান আর্মি মামলা দিল কি পাকিস্তানি সরকার মামলা দিল কিনা তাতে কি যায় আসে? তার মানে কি? তার মানে শেখ মুজিব ষোলোই পঁচিশে মার্চ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন, স্বাধীন বাংলাদেশের so called nation father of the nation হওয়ার স্বপ্ন দেখেন নাই। এটা গায়ে জ্বালা ধরতে পারে, কিন্তু এটা সত্য। তাহলে স্বাধীনতার ঘোষণাটা আসলো কোত্থেকে? তাজউদ্দিনরে উনি বললেন যে তুই বাড়ি যা, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা, আমি সাতাশ তারিখ হরতাল লাগছে, ওটা পারলে ওটা পালন করগা। এই তো ছিল শেখ মুজিবের শেষ নির্দেশ, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা এবং সাতাশ তারিখ একটা হরতাল দিয়ে দিছি আমি, ও হরতালটা পালন করিস। তাজউদ্দিন এই মনক্ষুণ্ণ অবস্থায় বাড়ি ফিরলেন। তাজউদ্দিন পার্টির সেক্রেটারি জেনারেল, তার কাছে তিনি কিছু জানাইলেন না, তাকে তিনি কিছু দিলেন না। তিনি করলেন কি, পরে গল্প তৈরি করেছেন একাত্তর সালের পরে, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে গল্প তৈরি করেছে। পিলখানায় বিডিআর এর ইপিআর এর ইয়ের মাধ্যমে তিনি দিলেন। আরে পিলখানা তখন পুরোটাই ইয়ের দখলে,
পাকিস্তানিদের। হ্যাঁ,
ওখানে তিনি পাঠালেন কার মাধ্যমে? সহজ পদ্ধতি প্রয়োগ না করে তিনি এখানে পাঠাইলেন, চিঠি লিখে পাঠাইলেন। এসব গাঁজা, অতিরিক্ত গঞ্জিকা সেবন এবং অতিরিক্ত লালসা এবং অতিরিক্ত মানে সত্যকে স্বীকার করার ক্ষেত্রে যে কাপুরুষতা, সেগুলোর হলো এগুলোর চিহ্ন এক একটা করে। তারপরে দেখেন ছাব্বিশে মার্চে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করলেন। ছাব্বিশ সাতাশ দুই দিন ধরে তার ঘোষণা চলতে থাকলো। আমি তো নিজের কানে তার ঘোষণা শুনেছি।
তিনি প্রথমে নিজের নামে ঘোষণা করেছেন, কিন্তু পরবর্তীকালে এ কে খন্দকার সাহেবের মতো বিচক্ষণ লোকদের পরামর্শে তিনি তারা তাকে বোঝালো যে আপনি স্বাধীনতা ঘোষণা করলে, যেহেতু আপনি সেনাবাহিনীর একজন মেজর, গুরুত্বপূর্ণ অফিসার, এটাকে সেনা বিদ্রোহ হিসেবে পাকিস্তানিরা দেখাইতে পারে, অতএব এটা আমাদের রাজনীতির সাথে জড়িয়ে ঘোষণাটা দেন, এবং এটা শেখ মুজিবের নামে ঘোষণা করলে তাহলে এটা ইন্টারন্যাশনালি স্বীকৃতি পেতে সহজ হবে। ওই কারণে জিয়াউর রহমান পরবর্তীকালে পরের ঘোষণাটা তিনি বললেন যে on behalf of our great leader Sheikh Mujibur Rahman. এটা জিয়াউর রহমানের মহত্ব এবং বাস্তব বোধ সম্পর্কে যথার্থ উপলব্ধি, এই দুটো কারণের জন্যই জিয়াউর রহমানকে স্যালুট করা যায়। আচ্ছা, এবার তাজউদ্দিনের আসেন। জিয়াউর রহমান নিজেকে প্রভিন্স মানে অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন, বললেন যে আমি শেখ মুজিবের পক্ষে ঘোষণা করতেছি, ওকে। আর তাজউদ্দিনের কাছে, পার্টির সেক্রেটারির কাছে কি নির্দেশনা ছিল? নাকে তেল দিয়ে ঘুমা, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা, আর ছাব্বিশ সাতাশ তারিখে হরতাল ডাকছি পালন করিস। তারপর তো পঁচিশে মার্চে ক্র্যাকডাউন হয়ে গেল। ক্র্যাকডাউন হওয়ার পরে তাজউদ্দিন সাহেব পালালেন ঢাকা ছেড়ে, পালায়া যাচ্ছেন। তিনি তো হরতাল পালন করেননি। শেখ মুজিবের তার সামনে দুটো পথ। স্বাধীনতার ঘোষণা যখন শুনলেন তিনি, তিনি লিখেছেন যে আমার সামনে তখন দুটো পথ, একটা হলো সাতাশ তারিখে হরতাল পালন করতে করছে, হরতাল পালন করি, না পারলে ঘুমায় গেলাম। আরেকটা ছিল জিয়াউর রহমান আমরা স্বাধীনতা ঘোষণা করছি, যে যেখানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, দেশকে হানাদার পাকিস্তানি সেনামুক্ত করো। তাজউদ্দিনের সামনে দুটা নির্দেশনা ছিল। তাজউদ্দিন কার নির্দেশনা শুনেছিলেন? তাজউদ্দিন তো শেখ মুজিবের নির্দেশনা শোনেন নাই, তাজউদ্দিন শুনেছিলেন জিয়াউর রহমানের নির্দেশনা। এই কারণেই তিনি বর্ডার ক্রস করে ওপারে যেয়ে পরবর্তীকালে দশই এপ্রিল ঘোষণা তৈরি হলো, সতেরোই এপ্রিল মুজিবনগর গভর্নমেন্ট শপথ গ্রহণ করলো। তো শেখ জিয়াউর রহমানের ঘোষণার পথ ধরিত হয়েছে, এবং সেই ঘোষণাতে গভর্নমেন্ট যখন ফর্ম করে তারা তো একবারের জন্য শেখ মুজিব যে স্বাধীনতা ঘোষণা করেছে এটা উল্লেখ করে নাই, এবং একবারের জন্য জিয়াউর রহমান যে স্বাধীনতা ঘোষণা করছে এটা ডিনাই করে নাই। শেখ মুজিব এবং জিয়াউর রহমান কে যেটুক সম্মান দেওয়ার দরকার সেটুক তারা দিয়েছে। এবং জিয়াউর রহমান যে অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট পদ ঘোষণা, প্রেসিডেন্ট হিসেবে নিজেকে ঘোষণা করেছিলেন, সেইটাও তো তাজউদ্দিন গভর্নমেন্ট মানে অস্বীকার করে নাই। তাহলে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট নিঃসন্দেহে জিয়াউর রহমান, এবং জিয়াউর রহমানের নির্দেশেই মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জিয়াউর রহমানের নির্দেশেই স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে। পরবর্তীকালে মুক্তিযুদ্ধ অর্গানাইজ করার ক্ষেত্রে এইটা জেনারেল ওসমানীকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক নিয়োগ করা হয় এবং এগারোটা সেক্টরে বাংলাদেশকে ভাগ করা হয়। স্বাধীনতা যুদ্ধ মূলত পরিচালনা হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে। বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, কোনো রাজনৈতিক নেতৃত্বে নয়।
এটা পরিষ্কারভাবে জানতে হবে আমাদের। স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে, কোনো রাজনৈতিক নেতৃত্বের নয়। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এই যে সাতজন বীর শ্রেষ্ঠ, আর আরেকটা পয়েন্ট বলে নি, আরেকটা সেটা হলো যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে কারা? কৃষকের ছেলেরা, আমাদের মতো মানুষরা, যারা কোনো দলের ওইভাবে কোনো ডগমাধারী ছিলাম না, আমরা কৃষক সমিতি টমিতি করতাম। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত জনযুদ্ধে তারা অংশগ্রহণ করেছে এবং এই জনযুদ্ধ পরিচালিত হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে, যে যুদ্ধ সার্বিক মুক্তিযুদ্ধে পরিণত হয় এবং একটা স্বাধীনতা লাভ করলাম আমরা এই যুদ্ধের ভেতর দিয়ে। এখানে অন্য বিকল্প চিন্তা করার ভাবার কোনো সুযোগই নেই।